Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ রয়েছে। SSC GD GK ক্লাসের GK practice ক্লাসের আজ হচ্ছে আমাদের 6 নাম্বার ক্লাস। এর আগে আমরা 5টা ক্লাস করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। প্লেলিস্ট তোমাদের করে দিচ্ছি আজ থেকেই, তো প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। এর আগে আমরা 2024 সালের সম্পূর্ণ প্রত্যেকটা শিফটের GK করেছি প্রিভিয়াস ইয়ারে, ঠিক আছে। 52টা শিফটে পরীক্ষা হয়েছিল 2024, সেগুলো 52টা শিফটে করেছি, প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। তার আগে 2022 সাল, 2021 সাল এগুলো সবই আমরা কমপ্লিট করেছি, না দেখে থাকলে দেখে নাও। আরেকটা কথা হচ্ছে, যদি তোমরা এই যে 2021 সাল বা প্লাস 2022 প্লাস 2024 এই 3 বছরের সম্পূর্ণ জিকের PDF প্রায় 4000 GK হবে, সঙ্গে 2 বছরের current affairs plus static GK, এই সমস্ত ম্যাটেরিয়ালগুলো যদি একসঙ্গে সংগ্রহ করতে চাও তাহলে তোমাদের আমাদের একটা টেলিগ্রামে পেড গ্রুপ আছে, সেই পেড গ্রুপে জয়েন করতে হবে। জিকের পেড গ্রুপ, এই পেড গ্রুপে জয়েন করার জন্য তোমাদের 199 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 7001501393, এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করো। সমস্ত প্রসেসটা বলে দেওয়া হবে যে কোথায় পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে সব, আর কিভাবে আমাদের PDF গ্রুপে জয়েন করতে পারবে। তো জয়েন করলেই সঙ্গে সঙ্গে এত কিছু ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেকে যারা নিতে চাও অবশ্যই প্রত্যেকে জয়েন করে দাও। এছাড়াও আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, Guidance Guru অফিসিয়াল আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই প্রত্যেকে সেখানেও জয়েন করে যাও। চলো শুরু করব আজকের ক্লাস। প্রথম প্রশ্নে চলে যাব আমরা। কি আছে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কোন তারিখে অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ যে রাজ্যটা, সেই রাজ্যটা কোন তারিখে গঠিত হয়েছে, ঠিক আছে। তো আমরা জানি যে অন্ধ্রপ্রদেশ হচ্ছে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য, গঠিত প্রথম রাজ্য। একটা ভারত স্বাধীন হওয়ার পর একটা দীর্ঘদিনের দাবি ছিল যে প্রত্যেকটা রাজ্যকে পুনর্গঠন করতে হবে। অনেক সেই সময় প্রিন্সলি স্টেট ছিল, সেগুলোকে নতুনভাবে সাজাতে হবে। সেই জন্য ভাষার ভিত্তিতে একটা দাবি ছিল যে ভাষার ভিত্তিতে রাজ্য করতে হবে। এই ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল 1 নভেম্বর 1956 সালে, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। 1 নভেম্বর 1956 সালে অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল, ঠিক আছে। যেসব মানুষরা হায়দ্রাবাদ, যেমন তেলেঙ্গানার হায়দ্রাবাদ, সেই হায়দ্রাবাদকে নিয়ে এবং অন্ধ্রপ্রদেশকে নিয়ে অন্ধ্রপ্রদেশ রাজ্যটা গঠিত হয়েছিল তেলেগু ভাষাভাষীর মানুষ যারা ছিল সেই তেলেগু ভাষাভাষীর মানুষকে নিয়ে। তারপর আবার 2014 সালে 2014 সালে আবার অন্ধ্রপ্রদেশ ভেঙে গিয়ে দুটো রাজ্য হলো, এক হচ্ছে তেলেঙ্গানা আর এক হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। নেক্সট দেখবো পরবর্তী প্রশ্ন। দেখো, ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, তোমার বন্ধুদের সাথে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবে। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে 1976 সালে স্থাপিত ড্যাশের সুপারিশ অনুসারে 42তম সংবিধান সংশোধনী করা হয়েছিল।
1976 সালে আমরা জানি 42তম সংবিধান সংশোধনী। তোমাদের নিয়মটা আমি বলে দিয়েছি, 42তম অর্থাৎ 4 + 2 যদি আমরা করি তাহলে 6 হচ্ছে, তাহলে সালটা হয়ে যাবে 1976। আরেকটা আছে যেমন 44তম সংবিধান সংশোধনী, 4 + 4 করলে 8 হচ্ছে, সেটা হচ্ছে 1978। অনেক সময় প্রশ্ন আসে যে 42তম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল, সহজে মনে রাখতে পারবে 1976, আর 44 বললে 1978। সংবিধান সংশোধনী যতগুলো আছে সবগুলোর মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এগুলোই। 42তম সংবিধান সংশোধনী, একে মিনি কনস্টিটিউশন বলা হয়ে থাকে, ঠিক আছে। 42তম, 44তম, 86তম এগুলো বেশি ইম্পর্টেন্ট। তো 1976 সালে স্থাপিত ড্যাশের সুপারিশ অনুসারে 42তম সংবিধান সংশোধনী করা হয়েছিল। কারেক্ট আনসার হবে স্বরণ সিং কমিটির সুপারিশ। স্বরণ সিং কমিটির সুপারিশ অনুযায়ী 42তম সংবিধান সংশোধন করা হলো। সে সময় কংগ্রেসের সরকার ছিল, ইন্দিরা গান্ধীর সরকার ছিল। ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল সেই স্বরণ সিংয়ের চেয়ারম্যানশিপে, এবং সেই স্বরণ সিং কমিটি যে প্রস্তাবগুলো করেছিল সেগুলো সে সময় মেনে নেওয়া হয়েছিল এবং 42তম সংবিধান অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। 3 নম্বর প্রশ্নটা দেখো কি আছে, সম্প্রতিকে শিগেরু ইশিবা নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন কোন দেশে? আচ্ছা, এটা হবে কোন দেশের, শিগেরু ইশিবা কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? শিগেরু ইশিবা কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন? Correct answer is the Japan. জাপানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন শিগেরু ইশিবা। লাস্ট পর্যন্ত দেখো, আমাদের 20টা প্রশ্ন রয়েছে, লাস্টের একটা প্রশ্ন থাকবে, সেটা তোমাদেরকে কমেন্ট বক্সে জানানোর জন্য আমি তোমাদেরকে বলবো, তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। দেখো, জাপানের নতুন প্রধানমন্ত্রী হয়েছেন শিগেরু ইশিবা। পরীক্ষায় থাকতে পারে যে জাপানের রাজধানীর নাম কি? জাপানের রাজধানী হচ্ছে টোকিও। প্রশ্ন থাকতে পারে জাপানের মুদ্রার নাম কি, তখন কি বলবে? জাপানের মুদ্রা হচ্ছে ইয়েন। আর অনেক সময় প্রশ্ন আসে, যেমন WBCS এ প্রশ্নটা এসেছিল যে জাপানের বর্তমান শাসক বা এম্পায়ারের নাম কি বা রাজার নাম কি, অনেক সময় তো এটা হবে নারুহিতো। জাপানের রাজা বা শাসক বা এম্পায়ার হচ্ছেন নারুহিতো, ঠিক আছে। 4 নম্বর প্রশ্নটা দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার হর ঘর হর গৃহিণী যোজনা চালু করেছে? হর ঘর হর গৃহিণী যোজনা চালু করেছে কোন রাজ্য সরকার? প্রত্যেকটা রাজ্য সরকারের মধ্যে এখন একটা কম্পিটিশান চলছে, ট্রেন্ডিং চলছে যে ঘরের গৃহিণীদের হাতে কিছু কিছু করে টাকা দিয়ে দেওয়া এবং তাদের ভোটটা নেওয়া। এটা হচ্ছে সমস্ত রাজ্যে, যে কোনো সব রাজ্যের মধ্যে এটা চলছে কিন্তু। তো সবাই এগুলো চালু করছে ধীরে ধীরে। আমাদের যেমন লক্ষ্মীর ভাণ্ডার, তেমনি প্রত্যেকটা রাজ্যেই চালু হচ্ছে। 1000, 1500, 2000 করে দেওয়া হচ্ছে ঘরের মহিলাকে, বাড়ির মহিলাকে, এবং সেখান থেকে, ঠিক আছে। তো এই যে হর ঘর হর গৃহিণী যোজনা, এই যোজনাটা চালু করেছিল রিসেন্টলি এই যোজনাটা বলে দিচ্ছি তোমাদের, একটু দেখতে হবে আমাকে। উড়িষ্যা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ পাঞ্জাব হবে না, উড়িষ্যা, উড়িষ্যা নাকি হরিয়ানা, হরিয়ানা হবে। কারেক্ট আনসার হবে Haryana. Haryana is the correct answer. Haryana সরকার হর ঘর হর গৃহিণী যোজনা চালু করেছে। Option D is the correct answer. এটাও হচ্ছে ওই রকমই একটা প্রকল্প, ঠিক আছে, মানে ভাতা দেওয়ার সিস্টেম আছে। 5 নাম্বার হচ্ছে কাটি বিহু হলো আসামের 3টি বিহু উৎসবের মধ্যে একটি, এটি কোন মাসে পালিত হয়? কাটি বিহু, বিহু থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। তো তিন রকমের অনেকগুলো বিহু আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট বিহুর প্রধান তিনটি ভাগ হচ্ছে, যেমন হচ্ছে এক বহাগ বিহু, লিখে রাখবে প্রত্যেকে, বহাগ, এক হচ্ছে বহাগ বিহু, লিখে রাখো, না হলে না লিখতে পারলে মন দিয়ে শুনবে। আর হচ্ছে মেঘ বিহু, মেঘ বিহু, তারপর আরেকটা বিহু হচ্ছে যেটা হচ্ছে কাটি বিহু, ঠিক আছে। তো আজকের যে প্রশ্নটা দিয়েছে এটা কি থেকে দিয়েছে? কাটি বিহু থেকে। এই কাটি বিহু কোন মাসে হয়? চলো তিনটেই আমি বলে দেবো। মিড এপ্রিল বা এপ্রিল মাসের নাগাদ হচ্ছে এই বিহুটা, কোনটা? বহাগ বিহু। তারপর চলে আসবে জানুয়ারি মাস, অর্থাৎ জানুয়ারি মাস বলতে গেলে পৌষ মাসে হচ্ছে মেঘ বিহু, আর কাটি বিহু হচ্ছে অক্টোবর মাস বা অক্টোবর মাস, ঠিক আছে, বা আশ্বিন মাসে, আশ্বিন মাস, এপ্রিল, জানুয়ারি এবং অক্টোবর। তাহলে এটার কি কারেক্ট আনসার হবে? এখানে বলেছে কাটি বিহু, কাটি বিহু হচ্ছে অক্টোবর মাস, আর এই যে এপ্রিল, এপ্রিল হচ্ছে বহাগ বিহু, জানুয়ারি হচ্ছে মেঘ বিহু, ঠিক আছে, মনে রাখবে এগুলো। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্নটা দেখো, 63তম আন্তর্জাতিক সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট কোথায় আয়োজিত হলো? সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট এটা হচ্ছে যদি স্কুল লেভেলে দেখো, স্কুল লেভেলের সবচেয়ে পুরনো ফুটবল কাপ হচ্ছে সুব্রত কাপ, ঠিক আছে। এখানে যে কোনো স্কুল, ভারতের যে কোনো স্কুল এই সুব্রত কাপে অংশগ্রহণ করে। প্রথমে স্টেট ওয়াইজ খেলাটা হয়, তারপর সেটা ন্যাশনাল ওয়াইজ হয়, তারপর ইন্টারন্যাশনালে চলে যায়, ঠিক আছে। তো 63তম যে আন্তর্জাতিক সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্ট কোথায় আয়োজিত হলো? এটা দিল্লিতে আয়োজিত হয়েছে, ঠিক আছে। কোথায়? দিল্লিতে আয়োজিত হলো। আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল লেভেলটা হয়েছে দিল্লিতে। আচ্ছা, এখানে তোমরা জেনে রাখো, একটা তোমাদের জেনে রাখা দরকার, আমাদের পশ্চিমবঙ্গের একটা স্কুল যেটা সবথেকে বেশিবার সুব্রত কাপ জিতেছে সেটা হচ্ছে মধ্যমগ্রাম হাই স্কুল। পশ্চিমবঙ্গের মধ্যমগ্রাম হাই স্কুল, এই স্কুলটা সবথেকে বেশিবার সুব্রত কাপ জিতেছে। আমি যে স্কুল থেকে পড়াশোনা করেছি, মানে 11-12 ক্লাস, সেই স্কুলেও কিন্তু একবার সুব্রত কাপ জিতেছিল। আর আমরা 11-12 ইয়ের সময় সুব্রত কাপ খেলা দেখতেও গেছিলাম। প্রত্যেকবারই আমাদের স্কুল থেকেও মানে স্টেট লেভেলে খেলাধুলা মানে স্টেট লেভেলে ফার্স্ট হয়ে যায়, অনেকবারই হয়েছে, ঠিক আছে। তো এটা ন্যাশনাল লেভেলে সব থেকে বেশিবার 7বার মধ্যমগ্রাম হাই স্কুল ফার্স্ট হয়েছে জুনিয়র টিম, ঠিক আছে। তাহলে এবারে হলো নিউ দিল্লিতে আয়োজিত হবে। 7 নম্বর দেখো, কাবাডি খেলায় একটি দলে একসঙ্গে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবেন? কাবাডি খেলায় একটি দলে একসঙ্গে কতজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবেন? কারেক্ট আনসার হবে কাবাডি খেলায় একসঙ্গে একটি খেলায় 7 জন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। কয়েকটা খেলার নাম বলে দিচ্ছি, সেগুলো তোমরা জেনে রাখো। যেমন হচ্ছে ক্রিকেট, ক্রিকেট তো ক্রিকেট, ফুটবল এগুলো তোমরা জানো, এগুলো হচ্ছে 11। যেমন ক্রিকেট, ফুটবল, হকি এগুলো সবই হচ্ছে 11। এখন মনে রাখবে খো খো পরীক্ষায় আসে, খো খো, খো খো, এই খো খো খেলাতে থাকে 9 জন। তারপর মনে রাখবে ব্যাসবল, ব্যাসবল, ব্যাসবল এখানেও 9 জন থাকে, ঠিক আছে। এরপর বাস্কেটবল, বাস্কেটবলে 5 জন। এগুলো লিখে রাখো, না হলে মনে রাখো প্রত্যেকে। বাস্কেটবল হচ্ছে 5 জন। তারপর দেখবে বিলিয়ার্ডস বা স্নুকার্স, এখানে একজন, বক্সিংয়ে একজন থাকে, চেস খেলাতেও একজন থাকে, ঠিক আছে। তো গোলফ খেলায় মানে এগুলো কিছু ইয়ে নেই। কাবাডিটা 7 জন, কাবাডি 7 জন। এই কয়েকটা জিনিস মনে রাখো, খো খো 9 জন, বেসবল 5 জন, 9 জন এবং বাস্কেটবল 5 জন, কাবাডি 7 জন, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে 8 নম্বর, ব্রিটিশ ভারতে কত শতাংশ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল ছিল? অর্থাৎ ব্রিটিশ ভারতে যখন ভারত স্বাধীনতা লাভ করেনি সেই সময় কত শতাংশ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল ছিল? কারেক্ট আনসার হবে 85%। ইকোনমিক্স থেকে প্রশ্ন দিয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। 85% মানুষ সে সময় কৃষির উপর নির্ভরশীল ছিল। 9 দেখো, নিচের কোন অনুচ্ছেদে অধীনে শিরোনাম বিলুপ্তি স্বীকৃতি? ভারতের সংবিধানের কত নম্বর আর্টিকেলে শিরোনাম বিলুপ্তি, অ্যাবলিশন অফ টাইটেল, শিরোনাম বিলুপ্তি স্বীকৃতি পেয়েছে? অ্যাবলিশন অফ টাইটেল বলতে কি, কেউ কোনো বা কাউকে কিছু টাইটেল দেওয়া যাবে না, সবার নিজস্ব যে পদবি আছে সেই পদবি থাকবে, বা নামের আগে কোনো একটা পদবি লাগিয়ে দিলাম সেটা কিন্তু চলবে না। শুধুমাত্র কি কি থাকবে, যেমন কেউ ভারতরত্ন পুরস্কার পেলে সেই ভারতরত্ন বলতে হবে যে ভারতরত্ন একটা টাইটেল থাকতে পারে, পদ্মশ্রী টাইটেল থাকবে, পদ্মবিভূষণ, সরি পদ্মভূষণ আর পদ্মবিভূষণ, এই 4টি টাইটেল যারা পাবে তারাই একমাত্র টাইটেল রাখতে পারবে।
বা অন্য কেউ কোনো টাইটেল রাখতে পারবে না। নতুন করে তোমাকে কিছু একটা দিয়ে দেওয়া হলে সেগুলো কিন্তু রাখা যাবে। ভারতরত্ন, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, এটা আর্টিকেল 18-তে বলা হয়েছে। কত নম্বর আর্টিকেল? আর্টিকেল 18-তে বলা হয়েছে। 10 নম্বর দেখো, নিম্নের কোন বইটি দয়ানন্দ সরস্বতী লিখেছেন? দয়ানন্দ সরস্বতী, দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। কি প্রতিষ্ঠা করেছিলেন? আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন দয়ানন্দ সরস্বতী। কত সালে প্রতিষ্ঠা করেছিলেন আর্য সমাজ? সালটা দেখতে হবে, মনে পড়ছে না এই সময়, 1876 বা কিছু একটা হবে। আর তিনি যে বইটা লিখেছিলেন সেটি হচ্ছে সত্যার্থ প্রকাশ। আরও বই লিখেছেন, কিন্তু এই সত্যার্থ প্রকাশ বইটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। দয়ানন্দ সরস্বতী 1824-এ জন্মগ্রহণ করে 1883 সালে তিনি মারা গেছিলেন। এবং হিন্দু, চলো বেদে ফিরে যাও এই কথাটা বলেছিলেন, ব্যাক টু বেদাস বা বেদে ফিরে যাও এই কথাটা দয়ানন্দ সরস্বতী বলেছিলেন। নেক্সট দেখো, কে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র প্রস্তাব করেন? এখানে কিন্তু আধুনিক পর্যায় সারণী বলা হয়নি, এখানে বলেছে কে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র। দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেললে হবে না, কিছু গন্ডগোল হয়েছে, ঠিক না, একটু গন্ডগোল হয়ে গেছে, এটা একটু ওয়েট করো তোমরা, আমি দেখছি। হ্যাঁ এবার ঠিক আছে, চলো। কে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র প্রস্তাব করেন? পর্যায়ক্রমিক সূত্র বলেছে কিন্তু এখানে পর্যায়ক্রমিক যেটা আধুনিক পর্যায় সারণী বলেন, এটার মধ্যে কিন্তু গন্ডগোল করলে চলবে না। প্রশ্ন থাকে যে কে আধুনিক পর্যায় সারণী আবিষ্কার করেন, তখন কিন্তু মেন্ডেলিভ হবে, কিন্তু কে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র আবিষ্কার করেন তখন হবে মোসলে। মোসলে আধুনিক পর্যায়ক্রমিক সূত্র বা periodic law, modern periodic law আবিষ্কার করেন মোসলে, মডার্ন পিরিয়ডিক ল। আর যদি মডার্ন পিরিয়ডিক টেবিল বলা হয় তখন হবে মেন্ডেলিভ, ঠিক আছে। নেক্সট দেখো 12, মৌর্য পরবর্তী যুগে নিম্নের কোন রাজবংশ সিল্ক রুটে আধিপত্য বিস্তার করেছিল? অর্থাৎ মৌর্য যুগ, যে মৌর্য যুগের প্রতিষ্ঠা করেছিল চন্দ্রগুপ্ত মৌর্য, চাণক্য বা বিষ্ণুগুপ্তের সহায়তায়। সেই মৌর্য যুগের পর যে সিল্ক রুটে আধিপত্য বিস্তার করেছিল কুষাণরা। কারা? কুষাণরা। কুষাণদের শ্রেষ্ঠ সম্রাট ছিল কনিষ্ক, যে কনিষ্ক শকাব্দ প্রচলন করেছিল। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। ঠিক আছে, চলো অপশন ডি কারেক্ট আনসার হলো। 13 নম্বর প্রশ্ন দেখব আমরা। সম্প্রতি কে 2024 সালের 32তম একলব্য পুরস্কারে সম্মানিত হয়েছেন? 2024 সালের যে 32তম একলব্য পুরস্কার, সেই 32তম একলব্য পুরস্কারে সম্প্রতি সম্মানিত হয়েছেন প্রত্যাশা রায়। কে হয়েছেন? Pratyasha Rai. Option D is the correct answer. Next প্রশ্ন দেখব আমরা। লুই গাই নি বা লুই নাই নি কোন রাজ্যের একটি বীজ বপন উৎসব? এটা কোন রাজ্যের উৎসব বলতে হবে, কোন রাজ্যের উৎসব লুই নাই নি? তো চারটেই এমন নাম দেওয়া আছে যে চারটার মধ্যে তোমরা বাছাই করে যদি বলো এলিমিনেট করে আমরা উত্তর বার করব তাহলে সম্ভব নয়। চারটাই আছে আমাদের উত্তর পূর্ব ভারতের চারটি রাজ্যের নাম দেওয়া আছে। কারেক্ট আনসার হয়ে যাবে, যদি জানো এটা তাহলেই উত্তর করবে, মণিপুর কারেক্ট আনসার হবে। ঠিক আছে, মণিপুর, লুই নাই নি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে আমাদের ভারতের প্রথম কোথায় প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্র তৈরি হতে চলেছে? ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্র কোথায় খোলা হচ্ছে? কারেক্ট আনসার হবে উড়িষ্যা। উড়িষ্যাতে ভারতের প্রথম সিলিকন কার্বাইড উৎপাদন কেন্দ্র হচ্ছে। 16 নম্বর প্রশ্নটা হচ্ছে ড্যাশতে বসবাসকারী বাসকারী ভিল উপজাতি উত্তর ও দাক্ষিণাত্যের মধ্যবর্তী পাহাড়ি পথ নিয়ন্ত্রণ করত। কোন রাজ্যে বলছে বা কোন পাহাড়ে বা কোথায় বসবাসকারী ভিল উপজাতিরা উত্তর ও দাক্ষিণাত্যের মধ্যবর্তী পাহাড়ি পথ নিয়ন্ত্রণ করত? যে দাক্ষিণাত্য মালভূমি রয়েছে সেই দাক্ষিণাত্য মালভূমির উত্তর দিক আছে আর দক্ষিণ দিক আছে, সেই উত্তর দক্ষিণ দিকের মধ্যবর্তী পাহাড়ি পথকে নিয়ন্ত্রণ করত ভিল উপজাতি। এটা কোথাকার? পশ্চিমঘাট পর্বতে রয়েছে ভিল উপজাতি, সেই ভিল উপজাতিরা। ভারতের যে উপজাতিগুলো বসবাস করে তাদের মধ্যে সবচেয়ে বড় জাতিগুলোর মধ্যে একটি হচ্ছে ভিল উপজাতি, কোল ভিল। 17, গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত? কারেক্ট আনসার কি হবে? কারেক্ট আনসার হচ্ছে 39, 39 ভারতের র্যাঙ্ক। আর যদি বলা হয় যে সব থেকে প্রথমে কে আছে, এক নম্বরে হচ্ছে সুইজারল্যান্ড, ঠিক আছে। আর 14 বছর পর পর সুইজারল্যান্ড 14 বার এক নম্বরে হচ্ছে, 2 নম্বর হচ্ছে সুইডেন, আর 3 নাম্বার হচ্ছে ইউএসএ।
নেক্সট দেখব 18, কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যশৈলীতে স্বীকৃতি লাভ করেন? আমি কি বলেছি তোমাদের, এই মহাপাত্র টাইটেলটা দেখলেই ওড়িশি করে দেবে, ঠিক আছে? আরও মহাপাত্র কয়েকজন রয়েছেন, তো তারা প্রত্যেকে ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত, অপশন সি ওড়িশি। 19 হচ্ছে জাতীয় কৃষি এবং গ্রামীণ বিকাশ ব্যাংক নাবার্ড কার অধীনে রয়েছে? নাবার্ড, জাতীয় কৃষি, ন্যাশনাল এগ্রিকালচার, পুরো নামটা কি আমাদের দেখতে হবে, দাঁড়াও বলে দিচ্ছি। নাবার্ডের পুরো নাম, নাবার্ড হচ্ছে একটা ব্যাংক। অনেক সময় প্রশ্ন থাকে যে নাবার্ড একটা কি, ঠিক আছে? তো নাবার্ড হচ্ছে একটা ব্যাংক, জাতীয় কৃষি এবং গ্রামীণ বিকাশ ব্যাংক। নাবার্ড কার অধীনে কাজ করে? নাবার্ড কিন্তু সবসময় ভারত সরকারের অধীনে কাজ করে, এটা ব্যাংক হলেও রিজার্ভ ব্যাংকের আন্ডারে কাজ করে না। এর পুরো নাম হচ্ছে National Bank for Agriculture and Rural Development, National Bank for Agriculture and Rural Development, NABARD. NABARD প্রতিষ্ঠা হয়েছিল 1982 সালে। প্রতিষ্ঠা সালটাও অনেক সময় পরীক্ষায় আসে, 1982 সালে প্রতিষ্ঠা হয়েছিল। আর এটার অনেক সময় প্রশ্ন আসে যে চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন, তো রিসেন্টলি কয়েক মাস আগেই নতুন চেয়ারম্যান সাজি কেভি নিযুক্ত হয়েছেন। নাম কি চেয়ারম্যানের? সাজি কেভি। হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাইতে। 20 নম্বর প্রশ্ন দেখব আমরা আজকের, গরম আবহাওয়ার সময় পশ্চিমবঙ্গ অঞ্চলে বজ্রপাতের সাথে প্রবল বর্ষণের ঘটনাকে কি বলা হয়? এটা SSC GD previous ইয়ারের প্রশ্ন, সহজ প্রশ্ন, আমরা প্রত্যেকেই জানি এটার উত্তর। তো তোমরা একটু অবশ্যই প্রত্যেকে একটা ছোট্ট 10 সেকেন্ড সময় লাগবে, একটু কমেন্ট করে বলে দেবে উত্তরটা, ঠিক আছে? যে গরম আবহাওয়ার সময় পশ্চিমবঙ্গ অঞ্চলে বজ্রপাতের সাথে প্রবল বর্ষণের ঘটনাকে কি বলা হয়? ক্লাস ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে লাইক করো, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও। আর ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে অবশ্যই ফ্রি টেলিগ্রাম চ্যানেলে অতি অবশ্যই প্রত্যেকে জয়েন করে যাও। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Guidance Guru official. Thank you.